আসসালামু আলাইকুম, জালালি ফার্মে সবাইকে স্বাগতম। তো আমার ফার্মে আমি নতুন হচ্ছে দুই জোড়া ককাটাল পাখি নিয়ে আসছি আর কি। যে ওদেরকে সকালে নাস্তা দিলাম। ওরা হচ্ছে এই যে গাজর আছে, তারপর হচ্ছে আপনার পাতাকপি আছে, তারপরে ছোলা আছে। এখানে বেশি কিছু দেইনি আমি আর কি। তো ওরা খাচ্ছে, একটু ভয় পাচ্ছে আর কি, যেহেতু ভিডিও করতেছে ওরা ভয় পাচ্ছে। এখনো ডিম টুম পাড়ার কোনো খবর নাই, জানি না কবে ডিম পারবে আর আদৌ পারবে কি না। এই যে, আর এখানে হচ্ছে আমি দুই জোড়া, এখানে একটা নর আছে, সবজি নর। হুম, এই আর এখানে হচ্ছে একটা কালো কবুতর আছে। কবুতরটার একটা সমস্যা আছে, যার কাছ থেকে কিনছিলাম সে বলছিল যে কবুতরটা খুব ভালো। আসলে মানে এটাই হচ্ছে সমস্যা। এই কবুতরটা হালকা কানিটাল, আপনারা হয়তো অনেকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন মাথাটা হালকা কানিটাল, কিন্তু সে বলতেছে যে এটা কোনো কানিটাল না। আমি কবুতরটা হাতে পাওয়ার পরপরই তাকে জানাই যে ভাই কবুতরটা কানিটাল, কিন্তু সে বলে যে এটা কানিটাল না। এবং কবুতরটা পায়ে পশমও আছে, বাট সে এটা আসলে পুরোটাই ডিনাই করতেছে যে এটা আসলে, এতে দেখেন এই যে কবুতরটা কানিটাল। যাই হোক, এটা আসলে এটা নিয়ে আমার সমস্যা না, ও যদি ডিম বাচ্চা করে তাহলে ঠিক আছে। আর একটা মাদির সাথে একটা মাদি দিয়ে রাখছি, এই যে জানি না কানিটাল ঠিক হবে কিনা বা আদৌ আসলে ঠিক করা যাবে কিনা। তো এটা একটা নর কবুতর। এই কবুতরটার পিছনে আমার এগারোশো টাকা খরচ হয়েছে। টাকাটা বড় কথা না, যদি এটা আমার মন মতো হইতো তাহলে আলহামদুলিল্লাহ ভালো লাগতো। দেখেন আমার সবজিটা ও যেভাবে তাকায়, আমার সবজিটা কিন্তু ওইভাবে তাকায় না। এ হচ্ছে আকাশের দিকে, মানে বাম দিক হয়ে আকাশের দিকে তাকায় তেরা ভাবে, বাট আমার সবজিটা কিন্তু ওইভাবে তাকায় না। আর এখানে হচ্ছে আছে আমার একটা সাদা নর, সাদা চোখের নর। আসলে আমি সব ফাটা ফাটা কবুতর পালি, আমারও তো ভালো কবুতর দরকার হয় না ভাই, আমারটা অরিজিনাল হইলেই হলো, তাছাড়া কিছু না। তো এই কবুতরটা রাখার একটাই কারণ, জালালি যে সাদা চোখের হয় সেটাই আসলে এটা মেইন রিজন, তাছাড়া কিছু না। অনেকেই বলবেন যে এটা আসলে গোল্লা ফাটা, হয়তো অনেকের কাছে এটা অচল মাল, বাট আমার কাছে এটা খুব রেয়ার একটা কবুতর। কারণ নর্মালি সাদা চোখের কবুতর আপনি আসলে পাবেন না। এরকম সাদা চোখের একদম ধবধবে সাদা চোখের জালালি কবুতর খুবই কমই পাবেন আপনি। লাল চোখ পাবেন, হলুদ চোখ পাবেন, বা সাদা চোখ খুব কম পাবেন। সো এই জন্য আমি আসলে এই জিনিসটাকে এখানে আমি রেখে দিছি যে দুই একটা ইউনিক টাইপের কবুতর আসলে থাকা উচিত আমার কাছে, যেগুলা নর্মালি সবসময় আপনি পাবেন না। সাদা চোখের জালালি কার কাছে কয়টা আছে অবশ্যই জানাবেন। আর এখানে একটা নর আছে, এই যে নটটা, নটটা খুবই বড় সাইজের নর, ভালো একটা নর। নটটা অনেক বড় এবং ভালো একটা নর। ও এর আগে অনেকবার ডিম বাচ্চা করছে। যাই হোক, মোবাইলে কীভাবে বোঝা যায় জানি না, বাট নটটা খুব ভালো। এখানে কবুতর আরও আসবে, কবুতর হচ্ছে আরও অনেকগুলো কবুতর এখানে ঢুকাবো। এখানে আরও চার পিস কবুতর আনবো আনবো আর কি। আর এখানে হচ্ছে এদের সাথে জোড়া দিব, দুইটা মাদি কবুতর নিয়ে আসতে হবে। এই এটা যদিও বিক্রি করবো না, সাদা চোখের কবুতরটা বিক্রি করবো না। সাদা এটা আসলে নিজের কাছেই রাখার জন্যই আর কি আমি এটা রাখছি এখানে। জাস্ট এদেরকে ব্রিডিং করাবো, ব্রিডিং করে দেখি কি হয়, এরকম বাচ্চা বের হয়, সাদা না কালা নাকি হলুদ চোখের, এটা বের করব। আর এর সাথেও একটা মাদি, যদিও আসলে নর্মাল, মানে নর্মাল টাইপেরই, এ কিছু আনকমন এর ভিতরে কিছু নাই। তারপর এটা রাখছি আমি, এর সাথে একটা মাদি জোড়া দিয়ে বাচ্চা করাবো আর কি। তবে নটটা খারাপ না, নটটা ভালো, নটটা ভালো। নটটার চোখে একটু মানে ই আছে আর কি, আপনার চোখটা মাশাআল্লাহ সুন্দর আছে। আর ঠোঁটটা মাশাআল্লাহ অনেক বড়, নটটার ঠোঁটটা দেখলে বুঝতে পারবেন আপনি কত লম্বা। ফ্রেশ মাল, এটা একদম ফ্রেশ, কোনো ফাটা ফাটা না। এটা এটা চোখটা সাদা, কিন্তু সে খুব ভালো ডাকে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, ও কিন্তু খুব ভালো ডাকে, খুবই ভালো ডাকে মাশাআল্লাহ। এবং ওর পা সবকিছু ফ্রেশ, কোনো সমস্যা নাই, জাস্ট ওর চোখটা সাদা। ব্যাপারটা খুব ইউনিক না, সাদা চোখের জালালি কবুতর, আসলে এটা ভাবা যায়। ও কিন্তু অরিজিনাল জালালি ভাই। অনেকেই হয়তো মনে করবেন যে হয়তো জালালি অরিজিনাল জালালি না, গোল্লা মোল্লা, বাট এটা অরিজিনালই ভাই, কিন্তু চোখটা সাদা। এই মালটা ভালো। আর এই হচ্ছে কাহিনী, এটা হচ্ছে মাদি কবুতর, এখনো জোড়া নেওয়ার কোনো খবর নাই। মাদিটার মাথার শেপটা আমার কাছে খুব ভালো লাগে, আর মাথার শেপটা খুব চমৎকার, মাথার শেপটা খুবই চমৎকার। আর এই যে দেখেন কানিটাল, বা এটা হচ্ছে একটা নর কবুতর, অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে সেরকমই। এই হচ্ছে আমার লফটের অবস্থা। আর এই যেখানে হচ্ছে আরো আরো পাখি আসবে, এখানে পাখি উঠাবো আর এই লাভবার্ড ঢুকাবো দুই জোড়া। এখানে কোকাটাল থাকবে, এখানে হচ্ছে জালালি থাকবে, এখানে জালালি থাকবে, এখানে জালালি থাকবে। টোটাল হচ্ছে আপনার ছয় জোড়া জালালি থাকবে, দুই জোড়া লাভবার্ড থাকবে, আর দুই জোড়া কোকাটাল থাকবে। এই হচ্ছে আমার পুরো সেট আপ। তো আস্তে আস্তে কবুতর হয়তো এখান থেকে চেঞ্জ হবে বা নতুন কবুতর আসবে, এভাবে আর কি, এভাবে আর কি। এটা এর ফার্মটা আর ফুলফিল এখনো হয়নি, পুরোপুরি হয়নি, একটু সময় লাগবে, ইনশাল্লাহ করে ফেলবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।